আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলকে জানাই কথক 360 চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গাইস, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কালেমা। কালেমা কাকে বলে এবং তা কত প্রকার ও কি কি, এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে জানবো এবং খুব সহজভাবে আমরা জানবো। ওই সকল ছাত্রছাত্রীদের জন্য যারা মাদ্রাসায় পড়ালেখা করেন, বিশেষ করে dakhil, Alim, তাদের জন্য। তো গাইস, চলুন দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের ভিডিওটা। তো গাইস, এখানে পূর্বে থেকে আমাদের লেখা ছিল, তো শুরু করা যাক। প্রথমে দেখছি 1 নম্বর প্রশ্ন, সোয়াল মা হুয়া কালেমাতু ওয়া কাম কিসমাল লাহা বাইনা বিল আমসাল। জবাব তারিফুল কালেমাতু। যেভাবে লেখা আছে জবাব, জবাব লেখার পর তারিফুল কালেমাতু অবশ্যই লিখতে হবে। তারপর তারিফুল কালেমাতু মানা লুগাতান, আল কালামু মুশতাকাতুম মিনাল কালামি, মানাহা আল কাউলু আল জুমলাতু আল লফজু, তারিফুন ইস্তিলাহান। হ্যাঁ, এটা অবশ্যই লিখে নিতে হবে। তারিফুন ইস্তিলাহান। ক্বালা সাহিবু হিদায়াতুন নাহwi আল কালিমাতুল লফজু বুদিয়া লিমানাল মুফরাদ। আকসামুল কালিমাতু, আকসামুল কালিমাতু এটা লিখে নিতে হবে। আল কালিমাতু এখানে একটু ভুল হয়েছে। আল কালিমাতু, আল কালিমাতু ইলা সালাসাতুন আকসাম, এই কালামাতু এটা একটু কম্পিউটার হয়তো টাইপিংয়ে ভুল হয়েছে। কালামা তিন প্রকার। ইসিম হুয়া মা দাল্লা আলা মানা ফি নাফসিহা গায়রা মুক্তারিনা বিআহাদি জামানাতি সালাসা। আল কাবাতু, আল কাবা। ফিল হুয়া কালিমাতু তাদুল্লু আলা মানা ফি নাফসিহা দালালাতুন মুক্তারিনাতুন বিআহাদি জামানাতি সালাসা। জা জাইদুন। ফেলটা এখানে লিখে নিতে হবে। যা জাইদুন হচ্ছে এখানে উদাহরণটা। হরফ, এই উদাহরণগুলো আপনাদেরকে দিয়ে দিতে হবে। হ্যাঁ, হরফ, হরফ হচ্ছে হুয়া কালিমাতু লা তাদুল্লু আলা মানা ফি নাফসিহা বাল তাদুল্লু আলা মানা ফি গায়রিহা ওয়া ইলা। এই উদাহরণগুলো আপনাদেরকে বইলা দিবে যে উদাহরণ সহ লেখার জন্য। যদি এই ফুলটা আপনারা লিখতে পারেন তাহলে আশা করা যায় আপনারা 10-এ 10ই পাবেন। এখানে কোনো নাম্বার আপনাদের কাট সিট করা হবে না এবং খুব মনোযোগ সহকারে এটা শিখতে হবে। এখান থেকে কোনো কিছু বাদ দেওয়া যাবে না। যদি বাদ দেন তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে খুব সমস্যায় পড়ে যাবেন এবং বিশেষ করে আপনারা নাম্বার ফুল পাবেন না। তো গাইস, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার কমেন্ট করবেন, শেয়ার, লাইক সব কিছুই করবেন এবং ভালো ভালো এই সকল শিক্ষণীয় ভিডিও আপনারা পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।